Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যেখানেই যে যারা আছেন সব্বার মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করলাম। দেখুন, শিলিগুড়িতে এখন জলের খুব ক্রাইসিস, কিন্তু প্রতিদিন সবার বাড়ির ট্যাঙ্কির থেকেই এরকম ওভার হয়ে জল পড়তেই থাকে। তো এটা প্রত্যেক দিন আমি দেখতে পাই, ওরা দিনে অনেকবার পাম্প চালায় আর এই যে জল এভাবে নষ্ট হয়। তো সত্যি খুব খারাপ লাগে। এখন জলের খুব ক্রাইসিস, আমরা মানে এই ফ্ল্যাটটাতে ভীষণভাবেই বুঝতে পারছি যে জলের কষ্ট কীরকম। তো যাই হোক, একটা মেঘাচ্ছন্ন দিন। সকাল সকাল আমার এনার্জি ড্রিঙ্ক বানানো হয়ে গেল। গরম জল, একটা কাগজি লেবু, আমরা তো বলি কাগজি লেবু, অনেকে পাতি লেবুও বলেন, আধা চামচ পিঙ্ক সল্ট আর হলো apple cider vinegar with mother. এটা এখন আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে এবার আমি দাঁত মেজে ফ্রেশ হব। আজকে আমাদের এখানের আজকে আমাদের এখানের ওয়েদারটা জাস্ট দেখুন, এখন একটু একটু হালকা হালকা রৌদ্র উঠেছে। এখন বাজে কিন্তু অনেকটা বেলায়, আমি ভিডিও এডিট করছিলাম। এই যে অনেক দিন পরে আবার একটু কুয়াশার দেখা মিলেছে। তো যাই হোক, আমি এই জলটাকে এখন এনজয় করে নিই, খাই, তারপরে আবার আপনাদের কাছে আসছি। আজকে আমার হাতে একটা মহা পাপের কাজ হয়েছে, আমি সেটা পরে বলছি আপনাদেরকে, শুনুন। কত বাসন এই শীতকালে না, এই বাসন মাজতে বন্ধুরা ভীষণ কষ্ট হয়। সূর্য ওঠেনি, সূর্যি মামার আর দেখা নেই, সূর্যি মামার দেখা নেই।
বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দু পানা চাই রে। বাবা গান করতেও ভয় লাগে, কপিরাইট এসে যাবে, কপিরাইটকে বড্ড ভয় পাই। আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। এই যে এই প্রেসার কুকার মাজা, এটা না বড্ড বিরক্তিকর কাজ। প্রেসার কুকার, কড়াই, হাঁড়ি এগুলো মাজা। উফ, খুব খুব ঠান্ডা জল। এখন আমি আস্তে আস্তে মাকে মার জন্য স্নানের জল রেডি করে দেবো। প্রেসার কুকারটা এখন এমনি মেজে রাখলাম সাধারণভাবে, কারণ আমি এক্ষুনি একটু পরে আর কি এতে রান্না বসাবো। লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়ে ফেলছি জানেন তো, রাত্রিবেলায় আবার মনে হচ্ছে ঘুমের আগে মিষ্টি খাই মিষ্টি খাই। এখন অবধি মেয়ের সাথে কথা হয়নি, মানে হোয়াটসঅ্যাপে হয়েছে, এমনি কথা হয়নি এখন অবধি মেয়ের সাথে। এখন ঠান্ডা সবজিগুলো আগে ফ্রিজের থেকে বের করে রাখবো। আজকে দু পিস মাছও আছে, মাছ দুটোও করে নেব।
দিনটা তো শুরু করেছিলাম খুব ভালোভাবেই, আনন্দের সহকারে। মানে মানুষের যে কখন কি হয় কেউ বুঝতে পারে না। তো
বেশ সুন্দর এনার্জি ড্রিঙ্ক খেয়ে সুন্দরভাবে আমি কিন্তু দিনটা শুরু করেছিলাম। কিন্তু হঠাৎই এমন একটা মানে কাজ আমার হাতেই হয়ে গেল, সেটা আর মানে মানে কি বলবো, আমি আর নিজেকে মনে হচ্ছে যেন মহাপাপী আমি। তো আপনাদের সাথে আমি শেয়ার করব সমস্তটাই। তো এদিকে মা খাবেন দেখে মার জন্য আমি দুধ পাউরুটি নিয়ে এস, যেটুকু ছিল এইটুকু দুধ পাউরুটি দিয়ে দিচ্ছিলাম। আজকেও নিয়ে এসছি আবার দুধ পাউরুটি, কিন্তু না আজকে যে আমি এখন ভয়েস দিচ্ছি আমার সেই মানসিকতাটাই নেই।
পাউরুটিটা সেকে নিয়ে চার পিস পাউরুটি, ওদিকে দুধটাও আমি গরম বসিয়ে দিয়েছি, মাকে খেতে দিয়ে দেবো। সবজি বের করলাম, গাজর, পেঁপে, বেগুন, ওদিকে দুধও জাল বসিয়ে দিয়েছি। এদিকে পাউরুটিটা সেকে নিচ্ছি। এদিকে দু পিস মাছ আছে, আজকে এটাকে দেখি কি করি। এদিকে এই যে গরম জল বসিয়ে দিলাম বন্ধুরা মায়ের স্নানের। আর এদিকে মা খাচ্ছে, এই যে দুধ পাউরুটি দিয়ে দিলাম, সেটা খাচ্ছে। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখুন, এখন ঘর দোর সব পরিষ্কার করব।
গতকাল রাত্রিবেলা আমি শীতে খুব কষ্ট পেয়েছি, মানে গরম গরম লাগছিল দেখে আমি ভারী কম্বলটা তুলে রেখেছিলাম, তুলে রেখে এই কম্বলটা গায়ে দিয়েছিলাম। তো আমি বলি না যে আমি একদম সব বন্ধ করে একদম শুতে পারি না, তো হালকা করে ব্যালকনির দরজাটা একটুখানি আমার খোলা থাকেই, অল্প একটু, নালে আমার মনে হয় যেন দম বন্ধ হয়ে যায়। এটা আমার বরাবরেরই। আগে তো জানালা একটা খুলে রাখতাম, তো এখন একটু ঠান্ডাটা একটু বেশি হওয়াতে জানালাটা বন্ধ করে দিই, কিন্তু ব্যালকনির দরজাটা সামান্য খোলা থাকে। তো হঠাৎই ভোরবেলার দিকে ঘুম ভেঙে যায়, দেখছি যে আমি এত কাঁপছি। এর আগে একদিন হয়েছে, ভারী কম্বলটা আমি তুলে রেখেছি যাতে মানে এখন আর ঠান্ডা লাগছে না সেটা ভেবেই, কিন্তু দেখুন আমি একটা ভয়েস দিচ্ছি কিন্তু বাইরের আওয়াজ আসছে, প্লিজ একটুখানি আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু তারপরে ভোরবেলা এত ঠান্ডা লেগেছে যে উঠে গিয়ে আবার সেই আরেকটা কম্বলও আমি নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে দুটো কম্বল গায়ে দিয়ে শুয়েছি।
আর কোনোদিনই করিনি আমি পালং শাক দিয়ে মাছ, তো ভাবলাম যে পালং শাক দিয়ে আজকে মাছটা করে নিই। খেতে কিন্তু ভালো হয়েছিল, খেতে খারাপ হয়নি। বন্ধুরা, আপনাদের আপনারা আমাকে কমেন্টস করছেন, আমি এগোতে পারছি। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে শুরুতে কিন্তু আমি বলিনি যে আমি ভালো আছি। এই যে এটা দেখছেন, এটা আমার সেজো মামি দিয়েছে। এটাকে এই যে এই যে জল গরম করার এটা এটা আমাকে আমার সেজো মামি দিয়েছে, তাতে আমার অনেকটাই উপকার হচ্ছে। আর কাপড়গুলো কেচে নিয়ে আসলাম, সেগুলো এখন মেলে দেব। একটু একটু সূর্যের আলো উঠেছে, সেরকমভাবে না। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এতক্ষণ যারা দেখছেন ধৈর্য ধরে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে শুরু করবেন। হ্যাঁ, চেষ্টা করছি বিভিন্নভাবে ভিডিও দেওয়ার, কিন্তু ওই যে একা একা ভিডিও করি তো, তাই সেটা খুব অসুবিধে হয়ে যায়, সব কাজগুলো ঠিকমতো দেখানো হয়ে ওঠে না। কিন্তু আপনারা পাশে থাকলে নিশ্চয়ই সেগুলো চেষ্টা করব করতে। আর অনেক কাজই তো অফ ক্যামেরায় হয়ে যায়। আর খুব ভালো ভালো কমেন্টস আসছে, ভালো লাগছে। আরেকজন দিদিভাইয়ের নামও মীনাক্ষী গুহ, উনি খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে বুঝিয়ে কমেন্ট করেন। আজকে দিদিভাই আপনার নামটা আমি বলে নিলাম। হ্যাঁ, আপনি লিখেছেন যে এক মীনাক্ষী আরেক মীনাক্ষীর কথা শুনে। সত্যিই তাই, আমরা কেউ কাউকে চিনি না, অথচ কি সুন্দরভাবে আমাদের পরিচয় হয়ে যায়। এই যে আজকেই এই অঘটনটা ঘটলো। আমি যখন ঠাকুর পুজো দিতে গেলাম, সুন্দর করে, মানে মন এত খারাপ, শিব ঠাকুরকে স্নান করিয়ে আমি মানে উঠিয়ে মোছাতে যাব, হাতের থেকে ফট করে পড়ে গেল, গিয়ে একদম মাঝখান থেকে আলগা হয়ে গেল। বিশ্বাস করুন, এত মন খারাপ হয়ে আছে আমি বলে বোঝাতে পারবো না। আমি বুঝতেই পারছি না কি করব। আমি সাথে সাথে যেখানে যেখানে ফোন করার ফোন করলাম, তারা বললেন যে এটা তো আর ইচ্ছা করে করনি, তো এটাকে মহাপাপ মনে করো না। কিন্তু নিজেকে মন থেকে মানতে পারছি না। আরেকটা শিব ঠাকুর আনতে যাব, কিন্তু আমার মনে খালি প্রশ্ন জাগছে যে আমাদের যদি হাত পা ভেঙে যায় আমরা কি তাকে বাইরে বাড়ির থেকে বের করে দিই বা ফেলে দিই? না, তা তো করি না। আমি জানি না কি করব। আমি ফেভিকুইক নিয়ে এসেছি, জোড়া লাগাবো, দেখি জোড়া লাগে কি না।
ভীষণ মনের অবস্থা খারাপ, ভীষণ মনের অবস্থা খারাপ। তারপরে ইউটিউবেও সার্চ করে আমি শুনলাম, যাদের বাণীগুলো শুনি, যে স্ব ইচ্ছায় তো আমরা করিনি, আর ঠাকুরের, ঠাকুর তো নিরাকার, উনি আমরা মূর্তির আকার দিয়ে, যেটা আমি শুনেছি তাতে একটু মনটা শান্ত হলো, মূর্তির আমরা একটা আকার দিয়ে তাকে পুজো করি। হ্যাঁ, তো শিব ঠাকুর তো সবখানেই আছেন, বিশেষ করে ভোলেনাথের কথাই বলেছেন যে ওনাকে নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে আমার মানে হ্যাঁ, একটা অন্য মূর্তি যদি এনে, মানে আবার একটা শিবলিঙ্গ এনে যদি আমি পুজো করি তবে সেটা ভালো। কারণ কি, ওই আমার যখনই আমি পুজো করতে যাব আমার কনসেন্ট্রেশনটা চলে যাবে যে এই লিঙ্গটা তো, শিবলিঙ্গটা ভাঙা আছে, বা যে কোনো ঠাকুরের ক্ষেত্রেই। তাই সেটা বলেছে যে যে কোনো অন্য আরেকটা শিবলিঙ্গ এনে সেটাকে পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করিয়ে সেটাকে আবার বসাতে। আর হচ্ছে পুরনো শিবলিঙ্গ বিশেষ করে সেটা কোনো বেলগাছের তলায় কিংবা গঙ্গায় ভাসিয়ে দিতে, হ্যাঁ, কিংবা পুকুরের জলেও না, বা কোনো ডোবাতে না, যেখানে জলস্থির আছে সেখানে না, যেই জলটা ভেসে যাচ্ছে মানে বয়ে যাচ্ছে নদীতে, সেটাকে লাল শালুতে পেঁচিয়ে তবেই ভাসিয়ে দিতে বলেছে। এখন আমি জানি না আমি কি করব, মনের অবস্থা খুব খারাপ। আমি ভয়েস দিচ্ছি, আমি ফেভিকুইক এনেছি, দেখছি চেষ্টা করব জোড়া লাগে কিনা, কিন্তু জোড়া লাগিয়েও কিন্তু মন থেকে মেনে নিতে পারছি না যে এই শিবলিঙ্গটাকে আমি ভাসিয়ে দেব। তাহলে কি আমরা হাত পা ভেঙে গেলে কি আমাদের, আমরা আমাদেরকে মানে কি করব বুঝতে পারছি না। কাজ তো করতেই হবে, ওদিকে পায়খানা বাথরুমও পরিষ্কার করলাম, এদিকে শ্যাম্পু করেছি, সেই চুলটা শুকিয়ে নিচ্ছি। আর শুকিয়ে নিয়ে তারপরে মার সাথে কথাও বলছিলাম। এখন ভয়েস দিয়ে এটাকে এক্সপোর্ট করে তারপর আপলোড হয়ে গেলে আমি একটু বাজারে যাব, গিয়ে দেখছি যে একটা অন্য শিবলিঙ্গ আরেকটা নিয়ে আসতে। মন থেকে মানতে পারছি না, নানা রকমভাবে কুসংস্কার, আমি জানি এগুলো কুসংস্কার, কিন্তু কুসংস্কার হলেও মনকে কিন্তু আমি শান্ত করতে পারছি না। তো যাই হোক, এদিকে মাথাটা চুল যে শুকিয়ে নিলাম, শুকিয়ে নিয়ে একটুখানি জেল, অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি মুখে।
আর এই তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন সবাই। আজকে ভেবেছিলাম যে ভিডিও দেবই না, অনেক বেলা হয়ে গেল। এই ভিডিওটা পেতে পেতে আপনাদের অনেকটাই বেলা হয়ে যাবে, অনেক মানে বিকেল বিকেল হবে, কারণ এটা এখন টাইটেল থাম্বনেল ঠিক করব, তারপরে এটাকে এক্সপোর্ট করব, তারপরে সেটা আপলোড হতে অনেক সময় লাগবে, মানে অনেকটাই ব্যাপার। তো যাই হোক, এদিকে মা খাবার নিয়ে রোদ্রে চলে আসছিলেন, আমিও চুলটা আঁচড়াবো, ঘরে বারবার করে চুল পড়ে চুল আঁচড়াতে গেলে, তাই বারান্দায় চলে আসছিলাম রোদ্রুরে একটুখানি চুলটা আঁচড়ে নিলাম। আর তাড়াহুড়ো করছি, চেষ্টা করছি, এখনও বিশ্বাস করুন ভয়েস দিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, এখন অবধি কিন্তু কিছু খাইনি। আসলে মনটা না ঠিক লাগছে না, মানে মনের জন্যই আমি খেতে পারিনি এখন অবধি। দেখি আমি আগে এই এইদিকে ভিডিওর আপলোড দেওয়ার পরে আমি যাব একটা ঠাকুরের দেখি ব্যবস্থা কি করতে পারি। প্লিজ আপনারাও আমার মনের যদি এই যে ভাবনাটা কি হচ্ছে, মন তোলপাড় হচ্ছে, তার জন্য যদি আপনারা আমার মনটাকে শান্ত করার জন্য কেউ কমেন্ট করেন, করবেন। হ্যাঁ, আমি এই যে একটুখানি স্নান করে একটু ক্রিম মেখে যে লিপ বামও লাগিয়ে নিলাম। কাজ সবই প্রায় শেষ, এখন ভিডিওটা ছেড়ে দিলেই হয়ে যাবে। যাই হোক, মনের তো এইসব দিক আছেই। আপনারা সবাই ভালো থাকবেন, সব্বার মঙ্গল কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। আবারও চলে আসব অন্যান্য ভিডিও নিয়ে। আর সুস্মিতার দুদিন ধরে আমি কোনো কমেন্ট পাচ্ছি না, আমরা তো ভিডিওতে এইভাবেই সবাই সবাইকে চিনি, ইউটিউবে কেউ কাউকে না দেখেই চিনি। সুস্মিতা, তুমি যদি ভালো থাকো, সুস্থ থাকো, নইলে চিন্তা লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো, তোমাদের প্রতিদিনের কমেন্টেই আমি বুঝতে পারি তোমরা কে কেমন আছো। বিদিশা ঘুরতে গেছো, খুব এনজয় করো, সবাই ভালো থেকো। আজকের মতো রাখছি।